যেভাবে তাওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান, আপনি যত গুনাহ করেছেন সকল গুনাহ ধুইয়ে মুছে মুহূর্তের ভেতরে ক্ষমা করে দিবেন, সেই নিয়মটা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। ইভেন পাশাপাশি এমন একটি দোয়া শিখিয়ে দেব যেই দোয়াটি তাওবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্ক্রিন উচ্চারণ দিয়ে আমি আপনাদেরকে শব্দ শব্দ করে বলে দিয়ে সেই দোয়াটিও শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি হাতে সময় থাকে তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা কিন্তু অনেক গুনাহ করে ফেলি। গুনাহ করার পরে এক পর্যায়ে একটা মানুষের দিলের মধ্যে একটু চিন্তা চলে আসে যে আমি এত গুনাহ করেছি, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন কিনা, আর ক্ষমা চাইতে হইলে আল্লাহ তাআলার কাছে কীভাবে ক্ষমা চাইতে হয়, তাওবা করতে হয়, এই যে একলিস্ট এই নিয়ম কানুনগুলো কিন্তু আমরা অনেকেই জানি না যে আল্লাহ তাআলার কাছে কীভাবে ক্ষমা চাইব, আল্লাহ তাআলা কীভাবে ক্ষমা করবেন, এই যে বিষয়টা অনেকে হুজুরদের কাছে চলে যায়। হ্যাঁ ঠিক আছে, হুজুরের কাছে আপনি তাওবা করার জন্য যেতে পারেন, তবে যদি আপনি নিজে নিজে তাওবা করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন একটু বেশি প্রায়োরিটি দিবেন, রব্বে কাবার কসম। একদম সহজ পদ্ধতি তাওবা করা। কেননা জানেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে যে সমস্ত মানুষ পাঠিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাবুন ওয়া খায়রুল খাত্তাবুন আত-তাওয়াবুন। নবীজির বাণীও সেটি। তিনি বলেন যে পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যে সমস্ত মানুষ সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন, অলমোস্ট সকল মানুষ গুনাহ করবে। রসুল বলেন, কুল্লু বানি আদম খাত্তাবুন ওয়া খায়রুল খাত্তাবুন আত-তাওয়াবুন, সকল বনি আদম গুনাহ করে। যেমন আমি যদি বলি, আমরা যেভাবে ভাত খাই, নাস্তা করে থাকি, আমরা যে পোশাক পরিধান করে থাকি, এইগুলো না পরলে আমরা থাকতে পারি না, দুনিয়াতে বসবাস করা সম্ভব না, টিকে থাকা সম্ভব না। অলমোস্ট আমরা খাইতে হয়, আমাদের ঘুমাইতে হয়, গোসল করতে হয়, ইত্যাদি ইত্যাদি। একজন মানুষ দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে চাইলে কিন্তু এগুলোর প্রয়োজন। তেমনিভাবে আপনি দুনিয়ার মধ্যে এসেছেন, গুনাহ করবেন, গুনাহ ছাড়া থাকতে পারবে না। কেমন হাদিসের কিতাবের ভেতর পাবেন আপনি যদি রিসার্চ করেন যে আমরা যদি গুনাহ না করি আর গুনাহ করার পর যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা নাই চাই, তাহলে হচ্ছে আমাদেরকে আল্লাহ তাআলা এই জাতিগুলোকে ধ্বংস করে দিবেন। একলিস্ট ধ্বংস করার পরেই আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে আবার নতুন জাতি পাঠাবেন, তারা কিন্তু এই দুনিয়ার মধ্যে বসবাস করবেন।
সেজন্য গুনাহ করবেন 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 করবেন, তবে একটা কথা মাথায় রাখবেন, কখনো ইচ্ছাকৃতভাবে কখনো গুনাহের সাথে জড়িত হবেন না। বলে কেন? ইচ্ছাকৃতভাবে যদি এই নিয়ত করে তাওবা না করে গুনাহ করতেই থাকেন, গুনাহ করতে থাকেন, আমি ইচ্ছাকৃতভাবে গুনাহ করব, পরে শেষে আমি গুনাহগুলো ক্ষমা চাইব, এই নিয়তে মেরে দোস্ত গুনাহ করবেন না। আজকে ক্ষমা চাইবেন, কালকে ক্ষমা চাইবেন, এই নিয়তে আপনি অনেক অনেক গুনাহ করে ফেলেছেন, কিন্তু এমন অবস্থায় আপনি রাতে ঘুমিয়ে ঘুমাইতে গেছেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আপনার দরবার উপস্থিত হইয়া গেছেন। ওই যে দিনের মধ্যে আগামীকাল তওবা করার জন্য আপনি নিয়ত করে গুনাহ করেছিলেন, কিন্তু মেরা আজিজও আগামীকাল আসার আগে আগে যদি আপনার মৃত্যু হইয়া যায়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনাকে নিয়ে যায়, তখন আপনি কি করবেন একটু বলেন। ইচ্ছাকৃতভাবে কখনো গুনাহ করা যাবে, যাবে না। ভুলে যদি কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চাইতে পারলে আল্লাহ পাক রব্বুল আলমিন ক্ষমা করে দিবেন। রসুলের কথা হচ্ছে কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাউন আত-তাওয়াবুন। সকল বনি আদম গুনাহগার। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকল মানুষ কিন্তু গুনাহগার, কিন্তু যারা গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে তাওবা করেন, আল্লাহ কি করলাম, আল্লাহ ধ্বংস হইয়া গেলাম, গুনাহের সাথে জড়িত হইয়া গেলাম, মালিক গুনাহগুলো ক্ষমা করে দেন। এইভাবে যদি গুনাহ করে করে রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারেন, রাব্বুল আলামিন এভাবে ধুয়ে মুছে সাফ করে দিবেন, কখনো চিন্তাও করতে পারবেন না। কোরআনুল কারীমের মধ্যে রাব্বুল আলামিন স্পষ্টভাবে কোট করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, কোনো ইমানদার নারী পুরুষ যদি গুনাহ করার পর তাওবা করে, ইল্লা মান তাবা ওয়া আমানা, আবার যখন ঈমান নিয়ে আসবে, ওয়া আমিলা সলিহা, ভালো ভালো যখন নেক আমলগুলো করবে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এক লক্ষ যদি আপনার আমল নামার মধ্যে গুনাহ থাকে, যখন তাওবা করবেন, যখন রব্বুল আলামিনকে বুঝাইবেন, আল্লাহ অনেক গুনাহ করে ফেললাম, নিজেকে নিজে হালাক করে দিয়েছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। এইভাবে যদি রব্বুল আলমিনের কাছে ক্ষমা চাইতে পারেন, এক কোটি যদি আপনার আমল নামার মধ্যে গুনাহ থাকে, রব্বুল আলমিন এক কোটি গুনাহ প্রথমে আপনাকে ক্ষমা করে দিবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলমিন এক কোটি রেখে আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাউন আত-তাওয়াবুন। আল্লাহ পাক রব্বুল আলমিন তাওবাকারীকে বেশি পছন্দ করেন। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, যদি কোনো ইমানদার নাফরমানি বান্দা, কোনো ইমানদার বান্দা যদি নাফরমানি করার পর যখন তার দিলের ভেতরে খবর বই চলে আসছে, যখন মারা যাবে সেই চিন্তা চলে এসে গেছে, যদি এই চিন্তা নিয়ে ধরেন নিয়ত করেছে আমি আগামীকাল তাওবা করব, আল্লাহ পাক রব্বুল আলমিন আরশ আজিমের মধ্যে ফেরেশতাদেরকে ডাকে, হে ফেরেশতার দল আইনা, হে ফেরেশতার দল তোমরা কোথায়, তোমরা তাল ইলাইয়া আমার দিকে আসো, তোমাদের সাথে কথা আছে। ফেরেশতাগণ রব্বুল আলমিনকে বলেন, আল্লাহ কি জন্য ডেকেছেন একটু যদি বলতেন। আল্লাহ পাক বলেন, হে ফেরেশতার দল, আজকে সাজাও সাজাও সাজাও, আসমান তোমরা পরিপূর্ণভাবে সাজিয়ে ফেলো। ফেরেশতাগণ রব্বুল আলমিনের কাছে আবার প্রশ্ন করেন, আল্লাহ গো কি হয়েছে, আসমান কেন সাজাবো, আল্লাহ একটু যদি বলতেন। তখন আল্লাহ পাক রব্বুল আলমিন ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতা দল তোমরা শুনো শুনো, আমার এক নাফরমান বান্দা অনেক দিন ধরে আমাকে বলে গিয়েছিল, আজকে আমার সেই বান্দা তাওবা করবে, আজকে আমার সেই বান্দা আমার দিকে ফিরিয়ে আসবে, এজন্য তোমরা তার জন্য আসমান ফুল দিয়েই তোমরা সাজাইতে থাকো। আল্লাহ খুশি হয়ে যায়। এর জন্য গুনাহ করার পরে তাওবা করবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন, ওয়াল্লাহি ক্ষমা করবেন। হাই হাই, আল্লাহকে চিনেন না ভাই। আল্লাহ আমাদেরকে জাহান্নামে কখনো দেওয়ার জন্য তৈরি করেন নাই, আমাদেরকে জান্নাতের ভেতর ঢুকিয়ে দেওয়ার জন্য তৈরি করেছেন। কিন্তু আমরা কি বলবো, গুনাহে গুনাহের কাজ করতে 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 নিজেকে আমরা ধ্বংস করে দিতেছি, নিজেকে নিজে আমরা ধ্বংস করে দিতেছি। এর জন্য প্লিজ আসুন আমরা বেশি বেশি তাওবা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশতবার উপরে তাওবা করতেন দৈনিক। তাওবা করার অর্থ হচ্ছে ফিরিয়ে আসা। এমনভাবে বলা যে আমরা এক লোক এক লোকটাকে বলি না, যে হয়েছে ভাই একটু থাম, এবার গাড়িটা ব্যাক দাও, আমরা বলি না। তো তেমনিভাবে আমরা যখন গুনাহ করতে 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 এক পর্যায়ে আমাদের বুঝ চলে আসে যে হাই হাই আমি তো ভুল পথেই আছি, আমার তো গুনাহ ক্ষমা চাইতে হবে। এই যে ফিরিয়ে আসা, এটার নামই হচ্ছে তাওবা। আল্লাহ তাআলা অনেক অনেক খুশি হয়, রব্বে কাবার কসম। কিতাবের ভেতর উদাহরণ দিয়ে আমাদেরকে বোঝানো হয়েছে আল্লাহ কত খুশি হয় নাফরমান ব্যক্তি যদি আল্লাহর দরবারে ফিরে আসে, অনেক অনেক খুশি হয়। বলে কেমন খুশি হয় জানেন? আচ্ছা আসুন একটা ঘটনা আপনাদেরকে শোনাই। এক ব্যক্তি খাবার, রসদ, পানি সব কিছু নিয়ে এক মরুভূমির দিকে রওনা হয়েছেন, সফর করতেছিলেন। আচ্ছা, মরুভূমির মধ্যে, মরুভূমি আপনারা বুঝবেন কিনা জানি না, মরুভূমি মানে সৌদি আরবে বিভিন্ন আরব কান্ট্রিতে যারা আছেন তারা দেখছেন বালি আর বালি, না গাছ না পানি কিচ্ছু নাই, মরুভূমি আর মরুভূমি, যতটুকু চোখ যায় ততটুকু মরুভূমি। তো একজন মানুষ মুসাফের, খাবার, রসদ, পানি সব কিছু নিয়ে মরুভূমির দিয়ে মরুভূমির পথ দিয়ে এক জায়গার মধ্যে সফর করতেছে। যেতে যেতে ধরেন সন্ধ্যা পর্যন্ত সফর করেছে, এখন ক্লান্ত হয়ে গেছে। আসর টাইম পর্যন্ত ধরেন সফর করার পর ক্লান্ত হয়ে গেছে। তো তার সাথে একটা ঘোড়া ছিল, ঘোড়াটা নিয়ে তো সে সেই সফর করতেছিল। তো ক্লান্ত হয়ে যাওয়ার পরেই ঘোড়াটা রাইখা সে একটু রেস্ট নিতেছিলেন। দেন রেস্ট নেওয়ার সময় তার ঘুম চলে এসেছে। ভালো করে বুঝবেন আল্লাহ কত খুশি হয়। একজন নাফরমান ব্যক্তি নামাজ ছেড়ে দিত বান্দাটি, এখন যখন তাওবা করে রব খুশি হয়ে যায়। কত খুশি হয় এ ঘটনাটা শুনলে আপনি সহজে বুঝতে পারবেন। আচ্ছা, এখন ওই লোকটার, ওই মুসাফিরের ঘুম এসে গেছে। অ্যান্ড ঘুম এসে যাওয়ার পরপরই ঘোড়াটা খাবার, পানি, রসদ সব কিছু নিয়ে চলে গেছে। এখন কিছুক্ষণ পর যখন আবার তার ঘুম ভাঙলো, দেখতেছে মরুভূমির মধ্যে ঘুমিয়ে আছে। সে যে গুড়া ছিল, খাবার, রসদ, পানি নিয়ে সব কিছু নিয়ে গুড়া কোথাও নাকি চলে গেছে। এখন চিন্তা করেন, মরুভূমি আর মরুভূমি, ডানে বামে সামনে পেছনে মরুভূমি ছাড়া কিচ্ছু নাই। এখন সে বেচারার পানি খাবার কিচ্ছু নাই, গুড়াটাও চলে গেছে। একটু চিন্তা করেন ব্যক্তিটা কত বিপদের মধ্যে পড়ে গেছে, বাঁচানোর মতো তাকে কেউ নাই। আল্লাহ আকবার। তো বাঁচানোর মতো তো তার কেউ নাই। এখন চিন্তা করতে করতে সে ব্যক্তি চিন্তা করতে লাগলো যে আমি মারাই যাব, এখানে আমি আমাকে আর কে বাঁচাবে, এখানে তো আমার আত্মীয় স্বজন ডানে বামে কেউ নাই, এন্ড এখানে যে আমি আছি এটা তো কেউ জানে না। হ্যাঁ, চিন্তা করতে করতে মারা যাবে, এখন কি তা কোথায় যাবে, মরুভূমি আর মরুভূমি। চিন্তা করতে করতে আবার তার ঘুম এসে গেছে।
ঘুমানোর পর কিছুক্ষণ যখন আবার ঘুমিয়ে ঘুম ভেঙে গেল, আল্লাহু আকবর, দেখতেছে ওই তার মুসাফিরের ঘোড়াটি খাবার পানি রসদ সব কিছু নিয়ে আবার কিন্তু তার কাছে চলে এসেছে। একটু চিন্তা করেন, ওই ব্যক্তিটি মারা যাবে যাবে ওই চিন্তা করে কিন্তু ঘুমিয়েছিল। এখন ঘুম থেকে উঠে যখন আবার ঘোড়াটা পেয়ে যাবে, খাবার রসদ সব কিছু সাথে নিয়ে যাবে, কিন্তু ওই বান্দাটা কত না খুশি হবে, এর চেয়ে কোটি কোটি গুণে আল্লাহ পাক খুশি হয়ে থাকেন যখন কোনো নাফরমান ব্যক্তি আল্লাহ তাআলার দিকে তাওবা করে ফিরে যায়। এজন্য গুনাহ করেছেন একটু স্টপ করে দেন, কেননা গুনাহকে আমাদের অনেক অনেক ভয় করতে হবে। আলেম উলামাগণ কিতাবের মধ্যে লিখেছেন গুনাহকে আমাদের কতটুকু ভয় করতে হবে। আপনি ধরেন বিল্ডিংয়ের উপর আপনি বসে আছেন, অথবা এমন একটা জায়গার মধ্যে বসে আছেন যে জায়গার এমন ব্যবস্থা রয়েছে আপনার মাথার উপর পাহাড় আছে, আপনি বসে আছেন, আপনার মাথার উপরে ছাদটা ভেঙে ভেঙে পড়তেছে, আপনি দেখতেছেন। আপনি কতটুকু ভয়ের মধ্যে থাকবেন একটু চিন্তা করে দেখেন, কেননা মাথার উপরে কিন্তু এখন আমার ছাদ পড়বে, আমি তার বেঁচে থাকবো না। এটাও যদি বাদ দিয়ে দেন, আপনার মাথার উপর যদি একটা পাহাড় পড়ে, আপনি কত ভয়ের মধ্যে থাকবেন। আপনি দেখতেছেন আপনার মাথার উপর পাহাড় পড়তেছে। এখন আপনি আমাকে বলেন আপনি কত টেনশনের মধ্যে থাকবেন। আপনি অবশ্যই অবশ্যই ওখান থেকে আপনি পালিয়ে অন্য জায়গার মধ্যে চলে যাইবেন। বলে কেন? আপনার মাথার উপর পাহাড় পড়তেছে, আপনি তো বেঁচে থাকার জন্য, জীবনটাকে সুরক্ষিত রাখার জন্য ওই জায়গা থেকে পালিয়ে যাইবে। উলামাগণ বলেন, একজন ব্যক্তি একটা গুনাহকে এর চেয়ে আরো কোটি কোটি গুণে ভয় করতে হবে। কেননা আপনার মাথার উপর যদি ছাদ পড়ে যায় আপনি মারা যাবেন, দুনিয়াবি জিন্দেগি শেষ হইয়া যাইবে, কবরের মধ্যে গেলে এটার কোনো আর শাস্তি হবে না। বান্দারে যদি আপনার মাথার উপর একটা পাহাড় পড়ে আপনি দুনিয়া থেকে বিদায় হইয়া যাইবেন, কবরের মধ্যে আর পাহাড় থাকবে না। কিন্তু মেরা আজিজও, যদি দুনিয়াতে থাকা অবস্থায় আপনি গুনাহ নিয়ে কবরের ভেতর চলে যান, রব্বে কাবার কসম দুনিয়া এবং আখিরাতের মধ্যে উভয় জাহানের মধ্যে আপনি ধ্বংস হইয়া যাইবেন, কোনোভাবে আপনি শান্তি পেতে পারেন না। এজন্য আসুন রবের কাছে আমরা সবাই ফিরে যাই। এজন্য আল্লাহর কথা হচ্ছে সেটি, বান্দা ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনকে ভয় করো যেদিন আমার দিকে আসতে হবে। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, এখন আমরা তাওবা কিভাবে করব? প্লিজ গুনাহ করবেন না ভাই, গুনাহ অনেক মারাত্মক একটা জিনিস।
তো গুনাহ করার পরে এখন আমরা তওবা করতে চাই না, সঠিক নিয়মে আমি যেভাবে বলে দেবো ওইভাবে তওবা করবেন। ধরেন আপনার মাথায় চিন্তা এসেছে যে অনেক গুনাহ হয়ে গেছে, এখন আমি গুনাহ থেকে কীভাবে তাওবা করব, ফিরে যাব আল্লাহ তাআলার দিকে। হ্যাঁ, আপনার জন্য রাস্তা খোলা আছে। তো এই চিন্তা যখন আসবেন মনের মধ্যে আপনার, তখন তাওবা তাওবা করার জন্য উজু করবেন। উজু করার পরেই দু রাকাত তাওবার নামাজ পড়বেন। তাওবার নামাজ আপনি পড়বেন, পড়ার পরে কেবলামুখী বসা থাকা অবস্থায় তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি পাঠ করবেন। এটি যদি না পারেন আল্লাহর কাছে বলেন, বাংলা ভাষায় বলেন, যেই ভাষা পারেন ওই ভাষায় বলেন, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। এরপরে আল্লাহ তাআলার কাছে তিনটা কথা বলবেন। আল্লাহ আমি গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ আমি আর গুনাহ করব না, পাক্কা ওয়াদা। আল্লাহু আকবার। এক নম্বর কি বলেছিলাম? আল্লাহ আমি গুনাহ করেছি, ভুল করেছি। দ্বিতীয় নম্বর বলবেন আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। তৃতীয় নম্বর বলবেন আল্লাহ আমি আর গুনাহ করব না, পাক্কা ওয়াদা করেন, পাক্কা। রব্বে কাবার কসম সকল গুনাহ ক্ষমা করে দিন। এভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার পরে তিনবার আবার শেষে দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ গুনাহ করেছি, আল্লাহ শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, নফসের ধোকায় পড়ে গুনাহ করেছি, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে গুনাহ করেছি, আল্লাহ আজকে তাওবা করতেছি, আল্লাহ আপনার সাথে চুক্তি করতেছি, আল্লাহ পাক্কা ওয়াদা দিতেছি আর গুনাহ করব না মালিক, আপনি আমাকে একটু ক্ষমা করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ইলা আখিরিল আয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, যদি তাওবায়ে নাসুহা করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে চান ওইভাবে যদি আমরা তাওবা করতে পারি, রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন। এজন্য গুনাহ করার সুযোগ আপনাকে দিয়েছেন, তো গুনাহ করে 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 লাইফ শেষ করে দিয়েন না ভাই, কবরের ভেতর যেতে হবে। অনেক সুযোগ সুবিধা দিয়ে দিয়েছেন বিদায় আপনি হচ্ছে গুনাহ করতে থাকবেন না, গুনার সাথে লেগে থাকবেন না, এটা ভালো না। গুনাহ কিন্তু ক্যান্সার হচ্ছে মারাত্মক, ওয়াল্লাহি গুনাহ ক্যান্সার চেয়ে মারাত্মক। কেননা আপনার যদি ক্যান্সার হয় দেন আপনি দুনিয়া থেকে বিদায় হবেন, ওকে, দুনিয়া থেকে বিদায় হবেন এটা সত্য। এন্ড আপনি কখনো কবরের ভেতর গেলে আপনার শরীরের মধ্যে ক্যান্সার থাকবে না। আপনি যতই পরীক্ষা নিরীক্ষা করেন কোনো ক্যান্সার আপনি পাবেন না আপনার শরীরে। অলমোস্ট দুনিয়াতে যতদিন থাকবেন ততদিন আপনার ক্যান্সার থাকবে, কবর ভেতর আপনার কোনো ক্যান্সার থাকবে না। এটলিস্ট যদি গুনাহ নিয়ে কবরে যান মেরা আজিজ, দুনিয়ার মধ্যে তো অশান্তির মধ্যে ছিলেন, অভাব অনটনের মধ্যে ছিলেন, এন্ড কবরের ভেতরে কিন্তু ওই গুনাহের জন্য আপনাকে পিটানো হবে, আপনাকে শাস্তি দিবেন। তো এজন্য গুনাহ কালকে ক্ষমা চাইব, এরপরের দিন ক্ষমা চাইব, এটা কখনো নিয়ত করবেন না। যখন গুনাহ করেছেন তাও তখন তাওবা করেন, সাথে সাথে ক্ষমা চাইয়ে ফেলেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। কেননা জানেন, গুনাহ করার পরেই বান্দা যখন দিলের মধ্যে অনুশোচনা নিয়ে আসে, হাই হাই কি করলাম আমি, আমি তো ধ্বংস হইয়া গেলাম, আল্লাহ আমি কি করলাম, এক একটা চিৎকারের কারণে আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করেন, আল্লাহ ক্ষমা করে দেন। এর জন্য প্রত্যেক দিন যদি পারেন ঘুমানোর সময় একবার তওবা করে ঘুমান, কেননা ভাই আমরা অনেক নাফরমানি করে আল্লাহ তাআলাকে নারাজ করে ফেলেছি। এর জন্য আমি যেভাবে বলেছি এভাবে যদি তওবা করতে পারেন, রাতে গুনাহ করেছেন, দিনে তওবা করেছেন, যে কোনো সময় আপনি করতে পারেন। যত গুনাহ আছে আল্লাহ তাআলা সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন। দেখেন তাওবা করার অনেক দোয়া আপনি পাবেন। এই যে আমি একেবারে আপনাদেরকে সহজভাবে শিখিয়ে দিলাম, ইনশাআল্লাহ বাবা যদি তওবা করেন, জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছেন আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সঠিক নিয়মে তাওবা করে গুনাহ ক্ষমা করে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলের মধ্যে নিত্য নতুন ইসলামিক ভিডিও আমি আপলোড করে থাকি, ইনশাআল্লাহ অনেক কিছু আপনি শিখতে পারবেন। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।